বাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আল কারিম মার্কাজুস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
আবরারুল হক আসিফের আগমন
শুভেচ্ছা সালাম স্বাগতম।
বাগানবাড়ির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
বাগানবাড়ি মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
বাগানবাড়ির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আল কারিম মার্কাজুস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
খুলনাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবরারুল হক আসিফের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন খুলনাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আবরারুল আসিফের আগমন, খুলনাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো। যারা পাগড়ি নিবা, স্টেজে অতিরিক্ত লোক কেউ উঠবে না ভাই, স্টেজ ভেঙে পড়বে, স্টেজ ভেঙে পড়বে, অতিরিক্ত লোক চলে আসছি ভাই। যারা পাগড়ি নিব, যারা পাগড়ি নিব সামনে চলে আসি। যারা পাগড়ি
এটা বাঁধতে হবে তো, তোমরা এত ঢিলা ইয়া দিয়েছো না স্ট্যান্ড কেন ভাই আমার? হ্যাঁ বেঁধে দাও, হ্যাঁ ওখানে টাইট করে দাও।
এই এই বাবু এদিকে আসো, এটা ইয়া করো, টাইট করো, একটু থাকছে না। খুলনার মানুষ ব্র্যান্ড হওয়া লাগবে, নন ব্র্যান্ড হইলে হবে? হ্যাঁ, টাইট করে দাও,
ও হুজুর, ড্রপ করে মেসেজ ড্রপ এই শীতে।
এটাকে টাইট টাইট করতে হবে। তুমি একটু ঘোরাও এটা। কিছু ভলান্টিয়ার্স ভাইরা যাবে, যদি আপনারা চান নেক্সট বছর মাহফিল হোক, যে যা পারবেন আল্লাহ রাস্তায় দান করবেন, মাদ্রাসার জন্য দান করবেন। মেহেরবানি করে যা ভলান্টিয়ার্স আছো ভাইরা নেমে পড়ো, প্রিয় ভাইরা নেমে পড়ো তোমরা। ওকে, ঠিক।
সবাই যারা ভলান্টিয়ার।